গাজীপুরের কাপাসিয়ায় তরগাঁও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আওয়ামী ফ্যাসিস্ট দোসরদের অপতৎপরতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।
কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে আওয়ামী ফ্যাসিস্ট দোসরদের অপতৎপরতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে তরগাঁও ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে মেডিকেল মোড়ে গুরুত্বপূর্ণ প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেডিকেল মোড়ে এসে আলোচনা হয়। তরগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান ব্যাপারী সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন তরগাঁও ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আরিফুর রহমান সোহাগ ব্যাপারী, উপজেলা যুবদলের সদস্য সচিব জোনায়েত হোসেন লিওন, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মাস্টার, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, গাজীপুর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ টিপু, উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক মোফাজ্জল হোসেন খান, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আনম শফিকুল ইসলাম চৌধুরী জাকি, তরগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ইমরান হোসেন অ্যাপোলো সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতাকর্মী উপস্থিত ছিলেন।